হ্যালো বন্ধুরা, আমার ছাদ বাগানে তোমাদের সকলকে স্বাগত। আর এখন আমি চলে এসেছি ছাদে। এখন ঘড়িতে বাজে রাত দশটা। আর এই দশটার সময় আমি ছাদে কি করতে এসেছি সেটাই তোমাদের দেখাবো। আমার ছাদে আজকে ফুটেছে একটা ড্রাগন। দাঁড়াও আগে টর্চটা জ্বেলে নিই, তারপর তোমাদের ড্রাগন ফুলটা দেখাই। তো আজকে আমার ছাদে একটা ড্রাগন ফুল ফুটেছে। দুদিন আগেও দুটো ড্রাগন ফুল ফুটেছিল। তো এখন আমি এই ড্রাগন ফুলটাকে করব পলিনেশন, কারণ দুদিন এক নাগাড়ে বৃষ্টি হওয়ার পর বৃষ্টি একটু থেমেছিল, কিন্তু আবার দেখছি এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি শুরু হচ্ছে। তো সেই জন্য এটাকে পলিনেশন করে এটাকে ঢেকে দিয়ে আমি চলে যাব। অন্যান্য ফলের গাছের পলিনেশন প্রজাপতি, মৌমাছি, বিভিন্ন ধরনের পোকামাকড়ের দ্বারা হলেও ড্রাগন ফুলের কিন্তু হ্যান্ড পলিনেশন করতে হয়, কারণ ড্রাগন ফুল যেহেতু রাতে ফোটে আর এই সময় মৌমাছি, প্রজাপতি কিছুই বের হয় না, সেই জন্য এর হ্যান্ড পলিনেশনটা দরকার। তো একটা পরিষ্কার তুলি নিয়ে এর হ্যান্ড পলিনেশন আমি করে দিলাম। আর গত বছর এই গাছে আমার সাতটা না নটা এরকম ফুল ফুটেছিল ড্রাগনের, কিন্তু একটা ফুলও ফলে পরিণত হয়নি, বৃষ্টির জলে পচে গেছে। এবার এটা বৃষ্টির জলে পচেছে না এটার অন্য কোনো কারণ আমার কিন্তু জানা নেই। তো তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে একটু জানিও যে বৃষ্টির জলে পচে যাওয়া ছাড়াও কি অন্য কোনো কারণ আছে যার জন্য কি ফল ধরছে না। তো সেটা যদি জেনে থাকো প্লিজ জানিও। তো এটা পলিনেশন করা হয়ে গেছে, এটাকে আমি ঢেকে দেব। আর এই ভিডিওটা কিন্তু কালকেও কন্টিনিউ হবে। কালকে আমি ছাদে কি কি কাজ করব আর এই ফুলটার ঠিক কি অবস্থা সেটা আমি তোমাদের পুরো দেখাবো। তো একটা স্কুটির কভার দিয়ে আমি কিন্তু এই ফুলটাকে পুরো ঢেকে দিয়ে যাচ্ছি, কারণ প্লাস্টিক দিয়ে বাঁধলে আমি দেখেছি প্লাস্টিকের ভেতর ঘেমে ওই জলটাই কিন্তু পড়ে, সেই জন্য আমি এটা স্কুটির কভার দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। আর বৃষ্টি কিন্তু অলরেডি পড়তে শুরু করে দিয়েছে, তো এটাকে আমি পুরো চাপা দিয়ে দিচ্ছি। আগের দুটো যে দুদিন আগে ফুল ফুটেছিল সে দুটোকেও কিন্তু আমি এভাবে চাপা দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি চলে যাব নিচে, কালকে দেখা হবে। তো সকালবেলা আজকে চলে এসেছি আমি ছাদে, আর এইভাবেই আমি চাপা দিয়ে চলে গেছিলাম। আর চাপা দিয়ে চলে যাওয়ার পর দেখো ফুলটা কিন্তু এখন নিচের দিকে নুয়ে গেছে। দেখাচ্ছি তোমাদের, আগে ঢাকনাটা খুলে দিই। এখন ফুলটার অবস্থা ঠিক এরকম, অত বড় ফুলটা নিচের দিকে নুয়ে গেছে। তো এখন দেখা যাক ফল ধরে কিনা। এটা আর একটা রয়েছে আমার কৃষ্ণচূড়া ফুলের গাছ, এটা একটা মিনি ভ্যারাইটির লাল রঙের কৃষ্ণচূড়া গাছ। এদিকে রয়েছে একটা হলুদ রঙের কৃষ্ণচূড়া গাছ, যেটায় তো ফুল নেই কিন্তু অনেক বীজ হয়ে রয়েছে। তো এই বীজগুলো আমি কালেক্ট করে নেব। কালেক্ট করে নেওয়ার কারণ হচ্ছে আমি এটা একজনকে দেব, সেও আমার মতো গাছ লাগাতে ভালোবাসে, তাই আমার বাড়িতে কিছু গাছ থাকলে যেগুলো দেওয়ার মতো কাটিং টাটিং সেগুলো তাকে আমি দিয়ে দিই।
কারণ
তো যাই হোক, এখানে আমি দেখাবো একটা অ্যালামন্ডা ফুলের গাছ আমি তিন চার দিন আগে এনেছিলাম। এটা একটা মিনি ভ্যারাইটি অ্যালামন্ডা ফুলের গাছ, আর এটা গ্রো ব্যাগে মানে লাগানো ছিল না। আমি সাধারণত এরকম গাছ কিনি না, কিন্তু গাছটা দেখেছিলাম যে অনেক শিকড় রয়েছে, এই যে মাটির যে গুল করার থাকে এরকম ধরনের গাছ এনেছিলাম। আর এই হচ্ছে মিনি ভ্যারাইটি গাছটার ফুল, এটা আমার বাড়িতে ছিল, তাও আমি একটা গাছ নিয়ে এসেছিলাম। তো গাছটা আনার পর গাছটায় জল দেওয়া হয়নি বলে গাছটা সে একটু পাতাগুলো হলুদ হয়ে গেছে। আর এদিকে এখন বৃষ্টি হচ্ছে বলে গাছের মাটি নরম বলে আগাছাগুলো কিছু ছাদে পরিষ্কার করে নিয়েছিলাম, তো সেগুলোই পড়ে আছে, এগুলো পরিষ্কার করব পরে। তো এই গাছটায় জল দেওয়া হয়নি, তো মাটি শক্ত হয়ে গেছিলো। আজকে ভাবলাম গাছটা মানে পটিং করে দিই, সেই জন্য কলমি শাকের গামলার যে জল আছে সেই জলের মধ্যে আমি এই গাছটার গোড়াটা মাটি শুদ্ধ মানে চুবিয়ে রেখেছিলাম। তো যখন মাটিটা সরে গেল দেখলাম দুটো গাছ, তো আমারই লাভ হলো, মানে একটার দামে দুটো গাছ পেয়ে গেছি।
তো এই গাছ দুটোকে এখন লাগাতে হবে। এর জন্য কুড়ি লিটারের হাফ ড্রাম, এর মধ্যে মাটি দেওয়াই আছে। আর আগাছা যেহেতু জন্মেছে এই বর্ষায়, সেই জন্য এগুলো পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করে নিয়ে এই গাছগুলো এখন কিন্তু আমি এর মধ্যে লাগিয়ে দেবো। তো এই দুটো গাছ আলাদা করে নিলাম, আর আলাদা হলুদ হয়ে গেছে পাতাটা একটু, কিন্তু আমি ঠিক বাঁচিয়ে নেবো গাছগুলো। আর বর্ষার সিজন তো গাছ বেঁচেই যাবে, তো কোনো কিছুই লাগবে না, মাটি নরম রয়েছে। আর এই সমস্ত মাটিগুলো আমি শীতের সময় তৈরি করেছিলাম, আর করে আর এর মধ্যে মানে বিভিন্ন জায়গায় ভরে ভরে রেখে দিয়েছিলাম। তো এখন আমি এই হাত দিয়ে সরিয়ে নিয়েই এর মধ্যে গাছটা লাগিয়ে দেবো। আর
বর্ষাকাল হচ্ছে এমন একটা সময়।
তুমি যদি কাটিং এনে লাগাও, নার্সারি থেকে গাছ এনে লাগাও, যা লাগাবে এখন কিন্তু সেই সব গাছ লেগে যাবে। তো এখন যদি পারো যত খুশি গাছ গ্রো করে ফেলো। তো আমি একটা গাছ লাগিয়ে নিয়েছি, আর একটা গাছও কিন্তু আমাকে লাগিয়ে ফেলতে হবে। তার জন্য আমি এখন এই গাছটা সরিয়ে দিচ্ছি, আর সরিয়ে দিয়ে আর একটা ড্রাম নিয়ে চলে এসেছি। এটারই হাফ, ওটা হাফ ছিল, এটার হাফ হাফ পোর্শন, মানে একটা ড্রামকে কেটে আমি দুটো গাছ বসাচ্ছি। তো গাছটা আমার লাগানো হয়ে গেছে আর বেশ ভালোই লাগছে, একটার দামে দুটো গাছ আমি পেয়ে গেছি।
তো
দুটো গাছ আমি এখন পাশাপাশি রেখে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর যদি আমার এই চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.